সো আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলি ডিলিট করবেন? এখানে একটা বর্তমানে একটা ফেসবুক আইডি দেখুন, এই ফেসবুক অ্যাকাউন্টটা আমি একদম পার্মানেন্টলি ডিলিট করতে চাই। সঠিক নিয়মে আপনি ফেসবুক অ্যাকাউন্ট একদম পার্মানেন্টলি মানে সারা জীবনের জন্য কীভাবে ডিলিট করতে হয় আজকের ভিডিওতে আপনি স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। ফেসবুক একাউন্ট ডিলিট করতে গেলে সিম্পলি প্রথমে এরকম আসবেন ফেসবুক অ্যাকাউন্টে, জাস্ট আপনি নিচের দিকে যাবেন। প্রথমে আপনার ফেসবুকের সেটিংয়ে এন্টার করতে হবে, তার জন্য সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেন এখানে সেটিং অপশনটা দেখুন লাইভ প্রুফ শো করবে, জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন, অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকলে উপরে সেটিং পাবেন, যেখানে ক্লিক করে জাস্ট আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য। একদম পার্মানেন্টলি ডিলিট করা আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন কীভাবে ফেসবুক একাউন্ট ডিলিট করতে হয়। এইভাবে খুলবে। এখানে অফিসিয়ালভাবে অ্যাকাউন্ট মানে আপনার অ্যাকাউন্ট ডিলিট করার জন্য কোনো অপশন পাবেন না, তার জন্য অ্যাকাউন্ট সেন্টার, জাস্ট এখানে ক্লিক করবেন আপনার ফেসবুক একাউন্ট ডিলিট করার জন্য। নিচের দিকে যাবেন, এখানে পার্সোনাল ডিটেলস দেখুন একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে এইভাবে খুলবে। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য আপনি কী করবেন, এখানে অনেকগুলো অপশনের মধ্যে নিচে একটা অপশন পাবেন দেখুন account ownership and control, just account ownership and control যে অপশনটা পাবেন জাস্ট এখানে ক্লিক করবেন। আরও তিনটে অপশন লাইভ প্রুফ শো করবে। 2 নম্বরে দেখুন ডিঅ্যাক্টিভেট ও ডিলিটিং, মানে ডিঅ্যাক্টিভেট মানে ডিলিট করতে চান আপনার ফেসবুক অ্যাকাউন্ট, তার জন্য সিম্পলি আপনি ডিঅ্যাক্টিভেট যে অপশনটা রয়েছে জাস্ট এটা সিলেক্ট করবেন। সিম্পলি এটা সিলেক্ট করলাম, এইভাবে খুলবে। জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, যে ফেসবুক আইডি ডিলিট করবেন জাস্ট সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এইভাবে খুলবে। এখানে আপনি প্রথম উপরে অপশন দেখুন, এখানে ডিলিট অ্যাকাউন্ট is temporary, উপরেরটা সিলেক্ট করে যদি ফেসবুক একাউন্ট ডিলিট করেন টেম্পোরারি ডিলিট হবে, 3-4 মাস পরে অটোমেটিকলি আবার শো করবে। নিচের অপশন যদি আপনি সিলেক্ট করেন ডিলিট অ্যাকাউন্ট is permanently, নিচের অপশন মানে একদম পার্মানেন্টলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। দুই নম্বর অপশন সিলেক্ট করেন, দেন সিলেক্ট করার পর কন্টিনিউতে জাস্ট ক্লিক করে দেবেন। সিম্পলি আপনার সামনে এইভাবে খুলবে, আপনার ফেসবুক পেজগুলো অ্যাকাউন্টের সাথে ডিলিট হয়ে যাবে। তো আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে ফেসবুক একাউন্ট ডিলিট করার জন্য যে কোনো একটা রিজন দেওয়ার জন্য বলছে, আপনার সামনে অনেকগুলো রিজন শো করবে, যে কোনো একটা আপনি রিজন দিয়ে আবার আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আবার কন্টিনিউতে আপনি ক্লিক করতে হবে। আপনি এখানে লাইভ পরে দেখুন উপরে লেখা রয়েছে পার্মানেন্ট ডিলিট অ্যাকাউন্ট। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্ট মানে একদম পার্মানেন্ট ডিলিট করার জন্য উপরে দেখুন শো করছে, আর ডিলিট করার জন্য একদম নিচের দিকে যেতে হবে। একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর এখানে দেখুন কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখুন বলছে এখানে ফেসবুকের পাসওয়ার্ড দেন, আপনি পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করলেই আপনার ফেসবুক একাউন্ট ডিলিট হয়ে যাবে।